হ্যালো ভিউয়ার্স, চলুন তাহলে নৌকা এবং স্রোতের একটি গুরুত্বপূর্ণ ম্যাথের সমাধান করা যাক। লক্ষ্য করুন, এখানে বলা হচ্ছে লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় আঠারো কিলোমিটার ও ছয় কিলোমিটার। That means লঞ্চের লঞ্চের গতি যেখানে আঠারো কিলোমিটার, সেখানে স্রোতের গতি হচ্ছে ছয় কিলোমিটার। নদীপথে আটচল্লিশ কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে? এখানে লক্ষ্য করুন, এখানে হচ্ছে কত সময় লাগবে এটি আমাদেরকে বের করতে বলা হচ্ছে। তাহলে নৌকায়, that means নদী পথে আপনার একবার অনুকূলে যেতে হবে, আবার প্রতিকূলে ব্যাক আসতে হবে। আটচল্লিশ কিলোমিটার যাওয়া, আবার আটচল্লিশ কিলোমিটার ব্যাক আসা, that means total হচ্ছে আটচল্লিশ আটচল্লিশ যোগ করলে কত হয় ছিয়ানব্বই কিলোমিটার জার্নির মোট সময় কত হবে সেটি আমাদেরকে নির্ণয় করতে বলা হচ্ছে। কিন্তু এখানে একটা বিষয় আছে হচ্ছে অনুকূলে যেতে আপনার কিন্তু সময় কম লাগবে, গতি বেশি থাকবে, আর প্রতিকূলে আসতে সময় বেশি লাগবে, গতি কম থাকবে। এই যে দুটি বিষয় আমরা লক্ষ্য করে চলুন স্টেপ বাই স্টেপ লিখিত আকারে সমাধান করার চেষ্টা করি। তাহলে প্রথমত আমরা দেখব যে একটু খেয়াল করুন যে অনুকূলে অনুকূলে বেগ, অনুকূলে অনুকূলে বেগ, অনুকূলে বেগ, তাহলে অনুকূলে বেগ কিন্তু দুটি বেগের সমষ্টি হবে। এখানে আঠারো প্লাস হচ্ছে ছয় যোগ করলে কত হবে চব্বিশ কিলোমিটার, চব্বিশ কিলোমিটার পার ঘন্টা এই বেগটা হবে। এবং প্রতিকূলে, এরপরে হচ্ছে প্রতিকূলে বেগ, প্রতিকূলে প্রতিকূলে বেগ, আমরা প্রতিকূলে বেগ এই আঠারো থেকে লঞ্চের বেগ থেকে স্রোতের বেগ বাদ দিয়ে যা থাকে, স্রোতের বেগ বাদ দিয়ে অবশিষ্ট থাকে হচ্ছে বারো কিলোমিটার, বারো কিলোমিটার পার ঘন্টা। তাহলে বারো কিলোমিটার বেগে ব্যাক আসবে। এবার একটু খেয়াল করুন, আমাদের চাচ্ছে হচ্ছে সময়, তাহলে যাওয়ার সময় আর আসার সময় দুটি সময় বের করতে হবে। That means অনুকূলে যাওয়ার সময়, অনুকূলে যাওয়ার সময়, যাওয়ার সময়, অনুকূলে যাওয়ার সময়টা হবে যে সময় ইকুয়ালস টু কি, সময়ের একটি সূত্র আছে এখানে, সময় ইকুয়ালস টু হচ্ছে দূরত্ব, দূরত্ব ভাগ গতি, দূরত্ব ভাগ গতি। সেই গতিটা কি, সেই গতিটা গতি বা বেগ, সেই গতিটা হচ্ছে এই যে অনুকূলের গতি। তাহলে দূরত্ব কত, আটচল্লিশ কিলোমিটার যাব, আর গতিটা হচ্ছে চব্বিশ। একটু খেয়াল করুন, চব্বিশ, চব্বিশ দিয়ে যদি আটচল্লিশকে ভাগ দিই তাহলে আমরা পাই হচ্ছে দুই ঘন্টা। তাহলে এখানে দুই ঘন্টা পেলাম। অনুকূলে অনুকূলে আমরা আটচল্লিশ কিলোমিটার গেলাম কত সময়, দুই ঘন্টা সময়। এবার প্রতিকূলে, প্রতিকূলে আসার আসার সময় আসার সময় একই সূত্র, তাহলে সময় ইকুয়ালস টু দূরত্ব ভাগ গতি, তাহলে দূরত্ব হচ্ছে আটচল্লিশ কিলোমিটার, কিন্তু এই গতিটা হচ্ছে এই যে প্রতিকূলে আসার গতি ছিল আমার হচ্ছে বারো, তাহলে আটচল্লিশকে বারো দ্বারা ভাগ করলে কত হবে চার ঘন্টা, তাহলে চার ঘন্টা পেলাম। ওইদিকে দুই ঘন্টা আর চার ঘন্টা, তার মোট সময়, তাহলে আমরা পাচ্ছি মোট মোট সময়, সময়টা মোট সময়টাই চাচ্ছে, সেটা হচ্ছে দুই যোগ চার ইকুয়ালস টু ছয় ঘন্টা। এই ছয় ঘন্টাই আমাদের উত্তর, that means গ will be the answer. ধন্যবাদ সবাইকে।